কি আঙ্কেল, কতটুকু জমিতে বাঙ্গি করা হয়েছিল?
বাবা এক বিঘি শোনা।
এক বিঘা।
হ্যাঁ, এ হয়েছিল কিন্তু বেচা করেই হচ্ছে না বাপ,
কেমন বাঙ্গি হয়েছে? মানে বিচা মানে বুঝলাম না।
বিক্রি করা যায় না, সব শিল্পের লট।
একটা কত টাকা করে বিক্রি হচ্ছে
দশ টাকা পনেরো টাকা পাঁচ টাকা ঠিক নেই মাত্র।
মাত্র? আপনি বাঙ্গি টাঙ্গি খান?
খাই ওই মাঝে সাঝে দু একটা করে খাই।
আর বলতেছিলেন যে শিলা বৃষ্টিতে নাকি নষ্ট করে দিচ্ছে বাঙ্গি, তাই?
হ্যাঁ, নষ্ট নষ্ট হয়ে গেছে বাপ।
তাছাড়া ভালো হইল না।
তো এই যে দেখতে পাচ্ছি অনেকগুলো কাঁচা আছে, কাঁচা বিক্রি হয় না?
কাঁচা বিক্রি হয়েছিল একশো কাঁচা তুল দিয়ে আনু,
হুজুর কাঁচা লিগা থইছি আমি কত করে ধরলো?
কাঁচাগুলো কত টাকা করে বিক্রি হচ্ছে?
ওখানে বারো টাকা দিচ্ছে।
পনেরো টাকা হতে পারে, দশ টাকা।
বারো টাকা।
বারো টাকা
আপনাদের এদিকে তো প্রচুর বাঙ্গি, তরমুজ, শসা ইত্যাদি বহুত ভরপুর তো আপনাদের এলাকা।
ভরপুর, কিন্তু বাবা সব মায়ের কাছে বৃষ্টি,
এই যে পাশের জমিটাতে তরমুজের জমি, এই যে তরমুজ ধরে আছে, এগুলো কাদের জমি?
মায়ের কাছে হয়, মায়ের কাছে বাবা। হ্যাঁ, পাশের জমি
পানি বাইরে
এগুলো তরমুজ ভালো হয়নি,
পানি বাইতে সব গাছ মরে গেছে বাপ।
পানি বেঁধে মরে গেছে, তাই না?
জি স্যার,
আচ্ছা আচ্ছা, তাহলে তো বাঙ্গিতে আপনি লস খাইলেন,
খালি লস লে বাপ।
অনেক লস।
তিন বিঘে ভূমি আবাদ করছি শোনা, ওটে পনেরো কাটা ভূমি ইয়া লাউ করছি, একবারে কিছুই থায়নি,
একটা গাছে না শিল একবারে।
শিলা বেশি নষ্ট করে দিছে, দুর্ভাগ্য।
সব নষ্ট করে।
ইনশাআল্লাহ আল্লাহ পরবর্তীতে দিবে আপনাকে। ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই বাপ।